একই মাঠ, একই উইকেট, অথচ বাংলাদেশের ব্যাটিং অ্যাপ্রোচ কি ছিল আর স্বাগতিক শ্রীলঙ্কার ব্যাটিং অ্যাপ্রোচ কেমন? অনেকটা ওয়ানডে মেজাজে বাংলাদেশের বোলারদের পাত্তা না দিয়ে রান পাহাড় করছে শ্রীলঙ্কা। উইকেটে বোলারদের জন্য যথেষ্ট সহায়তা আছে, তবে ধারহীন বোলিং বাংলাদেশের ভয়। সফরকারীদের এলোমেলো বোলিং কাজে লাগিয়ে কখনো দ্রুত এগিয়েছেন লঙ্কান ব্যাটসম্যানরা, ভালো বল পেলে খেলছেন সাবধানে। দৃঢ়তায় দুই দিনেই ম্যাচ থেকে ছিটকে যাওয়ার অবস্থা বাংলাদেশের। ৭৮ ওভারে ২ উইকেটে ২৯০ রান করেছে শ্রীলঙ্কা দ্বিতীয় দিন শেষে। প্রথম ইনিংসে বাংলাদেশকে ২৪৭ রানে গুটিয়ে দেওয়া দলটা ৪৩ রানের লিড এনে ফেলেছে টোটালে। বাংলাদেশের বিপক্ষে এদিন দারুণ খেলবাজি দেখিয়েছেন পাথুম নিশাঙ্কা। টানা দুই ম্যাচে সেঞ্চুরি করা নিশাঙ্কা রয়েছেন ১৪৬ রানে। তার ২৩৮ বলের ইনিংসটিতে তিনি হাঁকিয়েছেন ১৮টা চার। লাহিরু উদারাকে ফিরিয়ে শুরুর জুটি ভেঙেছিলেন তাইজুল ইসলাম। দিনের শেষ বেলায় দীনেশ চান্ডিমালকে সেঞ্চুরি করতে দেননি নাইম হাসান। নার্ভাস 90-তে চান্দিমাল গন। সারাদিন খুব বেশি বোলিংয়ের সুযোগ পাননি নাইম হাসান, খুব একটা ধারাবাহিকও ছিলেন না তিনি। সেই তিনিই ভাঙলেন শ্রীলঙ্কার ৩১১ বলের স্থায়ী ১৯৪ রানের দ্বিতীয় উইকেট জুটি। নাইমের অফ স্টাম্পের বাইরের ডেলিভারিতে রিভার্স সুইপ করতে গিয়ে তাল গোল পাকান চান্দিমাল। গ্লাভসে লেগে উপরে উঠে যাওয়া বল ছুটে আসে লিটন দাসের কাছে। লিটন দাস তালুবন্দি করেন। ১৫৩ বলে ১০ চার ও ১ ছক্কায় ৯৩ রান করেন চান্দিমাল। টেস্টে এই প্রথমবারই ৯০-এর ঘরে ফিরলেন তিনি। শেষবেলা দারুণ এক উইকেট পাওয়ায় কিছুটা স্বস্তিতে বাংলাদেশ। নাহিদরা সাফল্য না পাওয়ায় তাইজুল ইসলামদের হাল ধরতে হয়। একাই ৩২ ওভার করেছেন তাইজুল ইসলাম, এবাদত করেছেন ৯ ওভার, মেহেদী মিরাজ ১৬ ওভার, নাইম হাসান ৮ ওভার। nahidrana গতি দিয়ে কাজ হচ্ছে না, গতির পাশাপাশি লাইন লেন্থে যদি, ভেরিয়েশনে যদি কামাল করতে পারতেন তাহলে সাফল্য পেতেন। তাই তো নির্বিষ বোলিংয়ে শ্রীলঙ্কা এতটা ভালো অবস্থানে চলে গিয়েছে।